সুপ্রিয় দর্শক, কয়রার আঞ্চলিক ভাষায় একটা কবিতা লিখিস নিজি, তাহলে লেখকের নাম আর করলাম না। কবিতার নাম হলো তরমুজ। তরমুজের খ্যাত এবার মেলা, মানুষ করিস লোভে, অল্প লোকের চালান উঠিস, আর সবার বাস যাবে। অল্প টাকার হাড়ি পাইস তাই কয়রার ওপার গেস, লোনায় উঠি মরি গেস গাছ, মাথায় হাত দেস। আমাদের এপার একটু ভালো, মালটা আবার ছোট, বিপারি কুতিস বিঘি 10,000, মুখ কুড়ি তাও আটো। তাতি আবার দালাল লেগিস দুই রকমের কথা। ফুড়ির কাছ থেকে টাকা খেই চাষার মুখ করিস ভোতা। অনেকে আবার লোভে পুড়ি মাল ট্রাকে লোড দেস। খ্যাত বেচলি উঠতো কিছু, আড়তে গিয়ে সব শেষ। কেমন করি হইল শেষ, শুনবা না সে কথা। আড়তদার কইস দাম ভালো আছে, সময় নষ্ট করি না অযথা। তাড়াতাড়ি সেই কথায় আমি মাল নিলাম জামালপুর, যাই দেখি আড়তদারের কোথায় অন্যরকম সুর। জমির হাড়ি, সার বীজ আর সাথে জনের টাকা, কিরাম করি শোধ করব তাই বসি ভাবি একা। ধন্যবাদ। ভাল লাগলে একটা করি লাইক কমেন্টস করবা।